আসলে এটা তো আপনারা নিজেরাই ফেসবুকে দেখেছেন। সো আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মটা আসলে এরকমই যে আমরা যেটা দেখাই সেটাই মানুষ বোঝে। আমি যেহেতু একটু কম কথা বলি, একটু রিজার্ভ চলি, তাই একটা সময় হয়তো মানুষ আমাকে ভুল বুঝতো। এখন আবার মানুষ হয়তো তাদের ভুলটা বুঝতে পেরেছে যে আচ্ছা ঠিক আছে, বারিশ আপু হয়তো এরকম না, সে হয়তো মানুষটা অন্যরকম। সো এটার জন্য হতে পারে। আমি তো স্পেসিফিকলি কিছু করি নাই এটার জন্য, সো এটা গড গিফটেড।
আসলে ঝামেলা প্রত্যেক হাজবেন্ড ওয়াইফের মধ্যেই হয়, আমাদের মধ্যেও হয়, কিন্তু সেটা ঘর পর্যন্ত। আর যদি ঝগড়া না হয় তাহলে বোঝা যাবে যে আসলে প্রেম নাই। সো এটা টুকটাক হবে, বাট আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ বলে তো, আজকে তো বলতেছিল চিটাগংয়ে মনে হয় ওকে বলছে যে ও ক্রাশ, সো আমাকে এটা বলছে, আমার কাছে ভালোই লাগছে। আসলে যারা ক্যামেরার সামনে কাজ করে তাদের এই ধরনের কথাগুলো শোনা অভিজ্ঞতাটা হওয়া স্বাভাবিক, কিন্তু দেখতে হবে যে যাকে বলছে তার প্রতিক্রিয়াটা কি। সো ও এটা জাস্ট হচ্ছে ফ্যান, ওর ফ্যানরা বলে এনজয় করে এই পর্যন্ত। দেখেন জীবন কখনো প্রিডিক্টেবল না, সো ফিউচারে কি হবে সেটা আমরা বলতে পারবো না, তবে আমরা সব সময় পজিটিভটার জন্যই দোয়া করব এবং কাজ করে যাব, চেষ্টা করে যাব, এতটুকুই বলতে পারি।
আসলে এগুলো নিয়ে আমি কখনো আসলে সোশ্যাল প্ল্যাটফর্মে মন্তব্য করিও নি, আজের ব্যতিক্রম নয়। আমি একজন ব্র্যান্ড প্রমোটার, সো আমার কাজকে ঘিরে বা আমার ব্যক্তি জীবনকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। অন্য কারো ব্যক্তিগত জীবন বা প্রফেশন নিয়ে আসলে আমি কথা বলতে ইচ্ছুক না। Thank you. আমি আসলে বিষয়টা জানি না, আমি দেখিনি, কারণ আমি বলছিলাম যে আমি আজকে সকাল থেকে চিটাগংয়ে ছিলাম, একটার পর একটা কাজ ছিল, ফ্লাইট থেকে এয়ারপোর্ট থেকে সরাসরি ঢাকায় আসছি। সো এখান থেকে আরেকটা ইনভাইটেশনে যাব, সো এত ব্যস্ততার মধ্যে আসলে সময় হয়নি দেখার। দেখিনি আসলে কি উনি আমাকে নিয়ে কোনো স্ট্যাটাস দিয়েছেন কিনা। আর আমাকে নিয়ে ফেসবুকে অনেকে স্ট্যাটাস দেয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানায়, সো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখা হয় না। আর আমি ফেসবুকে খুব কম লেখালেখি করি, আর আমার লেখালেখিগুলো আসলে সবাইকে উদ্দেশ্য করে, মানে কোনো একটা স্পেসিফিক পার্সনকে নিয়ে না। যদি কেউ মনে করে তাকে নিয়ে, তাহলে বুঝতে হবে যে স্ট্যাটাসটা হয়তো তার সাথে মিলে গেছে কোনো কারণে। বাট আমরা আমাদের মনের কথা লিখি সবসময় ফেসবুকে, এটাই তো লেখা উচিত না। আমার পার্সোনাল আইডি থেকে আমি এটা লিখি, সো ওখানে আমার কলিগসরা আছে, ফ্রেন্ডসরা আছে, ওটার বাইরে আর কেউ নেই, সো ওখানে আমি একটু লেখালেখি করি। এই না, আমি এরকম কখনো শুনিনি, আমি এরকম আসলে পারিও না, আমি খুব প্রফেশনাল কথা বলি। অনেকেই বলে যে আপু ব্যক্তিগত কিছু কথা বলেন, তো আমি বলি না, এজন্য হয়তো অনেকে একটু মনক্ষুণ্ণ হয়। আমি একদমই প্রফেশনাল কাজের বাহিরে আর কোনো কথা বলি না। আমার লাইফগুলো আপনি আবার একটু দেখবেন প্লিজ।
সত্য তো হওয়া উচিত, যেহেতু আঠারো বছর ধরে কাজ করছি, আমার এক্সপেরিয়েন্স, আমার ফেস ভ্যালু, আমার ফ্যান ফলোয়ার্স, আমার কাজের অভিজ্ঞতা এবং আমার কাজের দক্ষতার উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা একটা পারিশ্রমিক চার্জ করি। নতুন যে মেয়েরা কাজ করতে আসছে তারা কম পারিশ্রমিক চার্জ করবে। আমি নিজেও অনেক কম পারিশ্রমিকে কাজ করেছি একটা সময়। সো এখন আমার যেহেতু সবাই আমাকে নিয়ে কাজ করতে চায়, আমার একটা ফেস ভ্যালু ডিমান্ড তৈরি হয়েছে, সো that's why আমি হাই রেমুনারেশনে কাজ করছি। That's very simple. এটা শুধু আমি না, সব তারকারাই করে থাকে। আর নাটকের শিল্পীদের কথা বলেন, বড় পর্দায় সিনেমার হিরো হিরোইনদের কথা বলেন, সো আমাদের সেক্টরটাও হয়তো মোবাইলে, বাট এটাও কিন্তু অনেক বড় একটা সেক্টর এখন তৈরি হচ্ছে। দেখুন, এখন এটা আসলে আমার রিজিক, আমার রিজিক উপর থেকে নির্ধারণ করা। সো আমি বলবো যে কখনোই এরকম হতাশ হয়ে যাওয়া উচিত না। আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি তখন আমার সিনিয়ররাও সব কাজ করতো, তখন আমারও মনে হতো যে আচ্ছা ওরাই তো সব কাজ নিয়ে নিচ্ছে, বড় বড় ব্র্যান্ডস ওরা কাজ করছে। সো এটা আসলে এক একটা টাইম পিরিয়ড যায়। এখন আমার যেই টাইম পিরিয়ডটা যাচ্ছে এখানে হয়তো আমি খুব ভালো কাজ করছি, আমি সাকসেসফুলি কাজ করছি। সো দোয়া করবেন যাতে এই ধারাবাহিকতা ধরে রাখতে পারি, কারণ এটা অর্জন করাটা যেমন সোজা, ধরে রাখাটা ততটাই কঠিন।
Thank you.
বারিশা আপু, আমাকে কি দুই মিনিট দেওয়া যাবে?